আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sell Ghor Bd থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য বরাবরের মতো ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে ব্র্যান্ডের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করে দেবেন। তো ভিউয়ার্স, আজকে আমি প্যানাসোনিক ব্র্যান্ডের খুবই বেস্ট কোয়ালিটির একটা রাইস কুকার নিয়ে আসছি, সিঙ্গেল পটের রাইস কুকার। আপনারা ছোট ফ্যামিলির জন্য এরকম rice qualityful rice cooker চান, যা এইরকম একটা রাইস কুকার কিন্তু আপনারা লং টাইম ইউজ করতে পারবেন।
এটার সাথে ভিউয়ার্স।
কী কী ফিচার রয়েছে আমি একটু আপনাদেরকে দেখাই। প্রথমে আমি এই ইনটেক যে বক্সটা, এই বক্সটা থেকে শুরু করি ভিউয়ার্স। দেখেন প্যানাসোনিক ব্র্যান্ডের, এটা হলো model number S R W A one eight H B B W, এটা হলো মডেল নাম্বার। এটা কিন্তু automatic cooker warm warm অপশনও রয়েছে, আবার অটোমেটিক এটা কিন্তু আপনার রান্নাটা করে দিবেন। আর ভিউয়ার্স, এটাতে শুধু যে রাইসই রান্না করবেন তা না, এটা কিন্তু দেখেন মাল্টি কুকার। এটাতে আপনারা কিন্তু ভাত, পোলাও, মাছ, মাংস কিন্তু রান্না করতে পারবেন। আর ভিউয়ার্স, এটা যে ওয়ার্ম অপশনটা, এটা কিন্তু পাঁচ ঘন্টা ওয়ার্ম থাকবে আপনারা একদম একটানা পাঁচ ঘন্টা। আর ভিউয়ার্স, এটার যে পট ক্যাপাসিটি, পট ক্যাপাসিটি দেখেন ওয়ান পয়েন্ট এইট লিটার, মানে টোটাল ক্যাপাসিটি। আর এক কেজি হলো রাইস রান্না করতে পারবেন এটা দিয়ে ভিউয়ার্স। আর এটা দেখেন জাপান কোয়ালিটির একটা রাইস কুকার, জাপান কোয়ালিটি। তো এটার সাথে কি কি রয়েছে আমি একটু এই পাশে একটু দেখাই। দেখেন স্টেনলেস স্টিলের একটা লিড পাবেন, কুকিং প্লেট পাবেন, একটা অ্যানোডাইজার পট পাবেন, আর একটা হলো স্পুন পাবেন। তো আমি একটু সরাসরি একটু কুকারটা দেখাই ভিউয়ার্স, একটু দেখেন আপনারা। এই যে যেটা বললাম স্টেনলেস স্টিলের ঢাকনা, এইটা একটা স্পুন দিয়েছে, দেন চমৎকার একটা স্পুন। আর এটা হলো কুকিং প্লেট, ভেতরে কুকিং প্লেটটা থাকবে। আর ভিউয়ার্স, এই যে অ্যানোডাইজার এই পটটা থাকবে, দেখেন এটা কিন্তু total capacity one point eight litre, খুবই চমৎকার এবং অনেক মজবুত একটা কোয়ালিটিফুল কোয়ালিটিফুল একটা পট। এটা কিন্তু লং টাইম ইউজ করার মতো একটা পট দিয়েছে, কোনো সমস্যাই হবে না এরকম একটা পট। আর ভিউয়ার্স দেখেন এই যে মূল বডিটা, এটা কিন্তু দেখেন কোনো জয়েন নাই, একটু ভেতর দিয়েও দেখাবেন, এগুলো কিন্তু কোনো জয়েন নাই। দেখেন বাইরে দিয়ে এগুলো কিন্তু টিন না যে জং ধরবে পায়, এটা কিন্তু হেভি কোয়ালিটির ম্যাটেরিয়াল মেটাল বডি ভিউয়ার্স। আর এটার যে কয়েলটা দেখেন, কয়েলটা অনেক মজবুত একটা কয়েল দিয়েছে, দেখেন অনেক মোটা। তো ভিউয়ার্স, আমি একটু এই পাশে দেখেন একটু এটা দেখাই, এটার ওয়াটটা কত। এটা কিন্তু বিদ্যুৎ বিল খুবই কম আসবে। দেখেন প্যানাসোনিক, এটা মডেল নাম্বার দেওয়া আছে, এটা দেখেন ছয়শো ষাট ওয়াট। তো অন্য অন্য রাইস কুকারে কিন্তু এক হাজার নয়শো এরকম ওয়াট থাকে। তো এই রাইস কুকারগুলোতে কিন্তু অনেক বিল আসে, সেক্ষেত্রে এটাতে কিন্তু খুব বেশি বিল আসবে না আপনার।
তো ভিউয়ার্স, এই পেছন অংশটা দেখেন, এই যে এটাও কিন্তু মেটাল, মানে ফুল মেটাল, কোনো কোনো ইয়ে নাই। আর এখানে দেখেন সুইচটা দেখেন, এটা কিন্তু আপনারা যদি কুকিংয়ে দেন, এই যে কুকিংয়ে দেন তখন কিন্তু রান্না শুরু হবে। আর এটা যখন কুকিংটা শেষ হয়ে যাবে তখন কিন্তু এটা অটোমেটিক কিপ অনে আসবে। আর কিপ অনে আসলে আপনার রাইসটা হয়ে গেছে, আপনার টানা কিন্তু বিদ্যুৎ লাইন থাকলে টানা কিন্তু পাঁচ ঘন্টা গরম থাকবে। বুঝতে পেরেছেন এই প্রোডাক্টটির কোয়ালিটি সম্পর্কে ভিউয়ার্স।
আর ভিউয়ার্স।
এই প্রোডাক্টটির সাথে কিন্তু আমরা দিচ্ছি এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি আর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি। এই যে পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যদিও এরকম quality full product Panasonic rice cooker আমরা যত পিস সেল করছি, আমাদের কোনো কাস্টমার সার্ভিসিংয়ে দেওয়াও লাগে নাই বা এই সার্ভিসিংয়ের ঝামেলা যাওয়া লাগে নাই। তো এরকম হেভি কোয়ালিটির রাইস কুকারগুলো কিন্তু আপনারা লং টাইম ইউজ করতে পারেন। যারা ভালো কোয়ালিটির রাইস কুকার খুঁজেন তারা কিন্তু নিশ্চিন্তে এই রকম এই রাইস কুকারগুলো নিতে পারেন প্যানাসোনিকের। আপনারা জানেন প্যানাসোনিক রাইস কুকার কিন্তু কোয়ালিটি ফুল কোয়ালিটি মেনটেন করে তারা এটা তৈরি করে। আপনাদের জন্য খুবই চমৎকার একটা প্রাইস দেবো। আমরা কিন্তু পাইকারিও সেল করি, আবার খুচরাও সেল করি। তো যারা খুচরা নেয় তারাও কিন্তু একটা ভালো পাইকারি রেটটাই পাবেন। তো যারা বেশি লটেও নিতে চান তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা কিন্তু পাইকারিও দেই আর খুচরা তো আমরা দেই। খুচরা কাস্টমাররা কিন্তু ভালো একটা প্রাইস পাচ্ছেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমি একটু মডেলটা আরেকবার বলি, S R W A one eight H W B B W. এই মডেলটার প্রাইস দিচ্ছি চার হাজার ছয়শো টাকা। চার হাজার ছয়শো টাকায় এই প্রোডাক্টটি পাচ্ছেন। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেই, গ্রাম পর্যায় পর্যন্ত আমরা হোম ডেলিভারি দেই। আর যারা ফিজিক্যালি এসে দেখে দেখতে চান, আমাদের ওয়্যার হাউসটা হলো রামপুরা বাস স্ট্যান্ড, পূবালী ব্যাংকের কাছে। যদি চিনতে সমস্যা হয়, যেহেতু আমাদের এটা পাইকারি ওয়্যার হাউস একটু ভিতরে, তো আপনারা পূবালী ব্যাংকের সামনে এসে ফোন দিলে আমরা কিন্তু আপনাদেরকে সঠিক দিক নির্দেশনা দিয়ে আমরা আমাদের ওয়্যার হাউসে আসতে পারবেন ভিউয়ার্স, এসে দেখেও নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে রয়েছেন তারাও কিন্তু আমাদের যে শেয়ারকৃত নাম্বার রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো রয়েছে, এই নাম্বারে আপনারা টেস্ট করতে পারেন, অথবা সরাসরি কল দিয়েও কিন্তু আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। তো প্রোডাক্ট পারচেসের নিয়ম হলো, যারা ঢাকার বাইরে, ঢাকা যারা অনলাইনে হোম ডেলিভারি নিতে চান তারা মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন। আর বাকি যে প্রোডাক্টের টাকাটা থাকবে সেটা আমাদের যে কুরিয়ার এজেন্ট যাবে, ডেলিভারি ম্যান, তাদের হাতে দিয়ে কিন্তু প্রোডাক্টটি আপনারা রিসিভ করে নিতে পারবেন। ফুল ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন প্রোডাক্টটি সম্পর্কে। তারপরেও যদি আরও জিজ্ঞাসা থাকে আপনারা কিন্তু টেস্ট করে অথবা কল করে জানতে পারবেন। ভিউয়ার্স, আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভিউয়ার্স, দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।